racing homer কবুতর অনেক ভালো মানের একটি কবুতর। racing homer কবুতর যারা লালন পালন করতেছেন তারা জানতে পারবেন। আসলে যারা শখের বসে কবুতর পালেন তারা অবশ্যই রেসার হোমার কবুতর লালন পালন করা উচিত, কেননা এই কবুতর অনেক দূর থেকে বাসায় আসে এবং এই কবুতর দেখতে অনেক সুন্দর। কবুতরগুলো বাইরে ছেড়ে দিয়ে পালতে পারবেন, কবুতরের লফটের ভিতরেই খাঁচা দিতে পারবেন এবং সেখানে তারা ডিম পারবে। কবুতরগুলো অবশ্য অনেক এর উড়ার দৃশ্য অনেক সুন্দর এবং এরা যখন সকালে ছেড়ে দেবেন তখন সকালে দল বেঁধে এরা বাড়ির চতুর্দিকে সার্কেলে উঠতে থাকে। এখন এরা খাবারের জন্য অপেক্ষা করতেছে, একটু পরে তাদেরকে খাবার দিব আমি। এখন আমি খাবার দেই নাই, তারপরে এরা আমার হাতে এসে খাবারের জন্য ঠোকর মারতেছে, ভিড় করতেছে। আসলে কবুতরের সৌন্দর্য দেখে আপনার মন ভরে যাবে এবং আপনাকে আরও বেশি কবুতরের প্রতি আকর্ষণ বাড়িয়ে দিবে। কবুতরগুলোর এখন তারা সকালবেলায় এরা আগে উড়ার পরে, আকাশে উড়ার পরে ক্লান্ত হওয়ার পরে তারপরে খাবারের জন্য এরা প্রস্তুতি নেয়। আমি নিয়মিত লফটের মধ্যে খাবার দেই, আবার বাইরেও খাবার দেই। বাইরে খাবার দিলে অনেক দৃশ্যটা অনেক ভালো লাগে, লফটের ভিতরে ঘরোয়া পরিবেশে খাবার দিলে অতটা ভালো লাগে না। এখন খাবারের জন্য আমি যাচ্ছি, খাবার নিয়ে আসবো। কবুতরগুলো খাবার খাচ্ছে এবং এর বিভিন্ন কালারের এখানে racing homer আছে, কালো আছে, সাদা আছে, মার্কসি আছে, ব্লু বার, ব্লু বারলেস এবং একের সংমিশ্রণে বিভিন্ন ধরনের কালার আপনারা তৈরি করতে পারবেন। আপনারা নিজেদের মধ্যে অনেক এক একটা কবুতরের সঙ্গে আরেকটা কবুতরের সংমিশ্রণ করে বিভিন্ন কালার তৈরি করতে পারবেন। কবুতরগুলো দেখতে পাচ্ছেন।
আমি শীষ দিয়ে ডাক দিলে সব কবুতর চলে আসে। আমার বাঁশির সুরদের আয়ত্ত করা আছে এবং তখন বুঝতে পারে যে এখন আমাদেরকে খাবার দিবে, এজন্য ওরা সবগুলো চলে আসছে বাইরে। বাইরে খাবার দেওয়ার ব্যবস্থা করছি। হাতে ধরলেও ওরা একবারে মারামারি করে খায়, অনেক ভালো লাগে দৃশ্যটা দেখতে। শীতকালে কবুতরের যত্ন নিতে হয়, কবুতরকে সবসময় মেডিসিনের উপরে রাখতে হয়। কখনো কৃমির ডোজ করার পরে আপনাকে লিভার টনিক এবং পটাশ পানি দিয়ে কবুতরের কবুতরের ভিতরে যে জার্ম আছে জার্ম ক্লিয়ার করে নিতে হবে। তারপরে আপনাকে ভিটামিন দিতে হবে, জিঙ্ক দিতে হবে, জিঙ্ক বি দিতে হবে এবং কবুতরের প্রোডাকশনের জন্য এডিই ভিটামিন অবশ্যই দিতে হবে আপনাকে। আমি এখনও কৃমির ডোজ করে নিছি, আবারও কৃমির ডোজ করাবো। শীতকালে বারবার কৃমির ডোজ করাতে হয়, তা না হলে কবুতর অসুস্থ হয়ে যেতে পারে, কৃমি আক্রান্ত হয়ে।